শিখে রাখেন দেখতো।
এটা সাপ নাকি? সাপ নাকি?
এই ইঁদুর, এই যে চিকে চিকে চিকে, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ভেঙে পড়তেছে।
কে আল্লাহ কি?
গিরি নিয়ে যাবে আসি পরে ওলে সব তুলবে নাকি।
ও মানে এইখানে বাড়ি ঘর যে সরাইছে ওগুলো মানে ওইখানে সাজাচ্ছে, তারপরে এই ঘরটা নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে।
এই পাকঘরটি এখন কিছুই নেই, এগুলো সব সেরে চলে যাচ্ছে অন্য অন্যদিকে, মানে যেদিকে নদী ভাঙন নেই সেদিকে চলে যাচ্ছে এই চরবাসীরা। এখানে সব ফালাই রেখে চলে যাচ্ছে। আমি এখন যে ঘরটিতে আছি এটা হচ্ছে পাকঘর ছিল। এই পাকঘর ফালাই রেখে, টিউবওয়েল পার ফালাই রেখে নদী ভাঙনের ভয়ে চরবাসীরা যাচ্ছে অন্য আরেক চরে, যা দেখে বুকটা ফেটে যাচ্ছে। কেন এই চরবাসীরা আসলেই অনেক কঠিন এবং সংগ্রাম করে বেঁচে থাকে এই চরগুলোতে, যা এই চর অঞ্চলে আপনারা না আসলে বুঝতে পারবেন। রসুলপুর চর, এই চরটি যেন নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। এই চরবাসীরা সংগ্রাম করে বেঁচে থাকে এই চরে। চরে বেঁচে থাকাই মানে প্রতিনিয়ত প্রকৃতির সঙ্গে লড়াই করা। নদী ভাঙন যখন বছরের পর বছর ধরে এই চরবাসীদেরকে ছিন্ন ভিন্ন করে দেয়। ভারত থেকে উজাল ঢল আসার কারণে এবার দুধকুমার ও ব্রহ্মপুত্র নদী ফুলে ফেঁপে যায়, যে কারণে ব্রহ্মপুত্রের আশেপাশের চরগুলো ডুবে যায়। তেমন একটি ভাঙন কবলিত চর এই রসুলপুর চর। রসুলপুর চরের ঘরবাড়ি, মসজিদ সহ যেন নদী ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। তাই তো আমরা আজ এই উত্তাল ব্রহ্মপুত্র পাড়ি দিয়ে যাচ্ছি সেই রসুলপুর চর। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাসা কি এই চরে?
ও
এই যে রসুলপুর চর তো অনেকটাই পরিমাণ ভেঙে গেছে এই নদীতে।
রসুলপুর তো এটা বাড়ি করছি এই যে।
ও এই যে এইখানে বাড়ি করছেন আপনি?
ও
এখানে বাড়ি করছেন, মানে বাড়ি ওইখানে ছিল, নদী মানে ওইখানে নদী ভাঙছে জন্য এখানে আসছেন।
ওদের ছিল, ওখানে ভাঙিয়ে আছে। হুম,
তাহলে তো আপনার বাড়ি ভিটে সব নদীর গর্ভে বিলীন হয়ে গেছে।
হ্যাঁ, নদী।
এই যে উত্তাল ব্রহ্মপুত্র ভাঙনের কারণে এই কাকার বাড়ি হচ্ছে নদী গর্ভে বিলীন হয়ে যায়।
হুম
তারপরে কাকা বাড়ি সরাই নিয়ে এসে এই যে এখানে হচ্ছে বাড়ি করছে না।
হুম।
আচ্ছা, এই ভাঙন কবলিত রসুলপুর চরে এসে আমার বুকটা ফেটে গেল। এই গত শুক্রবারে এই রসুলপুর চরের বাসিন্দারা খুব হাসি খুশিভাবে দিন পার করছিল, আর গত কয়েকদিনের পার্থক্যই সেই রসুলপুর চর নদীগর্ভে বিলীন হয়ে।
এইখানেও একটি বসত বাড়ি ছিল যা নদীগর্ভে অনেকটাই বিলীন হয়ে গেছে, যে কারণে এই বাড়িগুলো সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ওইদিকে। এই যে দেখেন খড় বেড়া সব সরিয়ে নেওয়া হচ্ছে এই চরের। এই চরের মসজিদটা এখনো সরানো হয়নি, খুব দ্রুত এই মসজিদটা সরাবে। আর এই যে নদীগর্ভে সবকিছু বিলীন হয়ে যাচ্ছে, আপনাদেরকে আমি একটু নদীর পাড়ে গিয়ে দেখাই। এই যে দেখেন নদীগর্ভে সব ভেঙে যাচ্ছে, কখন যে এই কাঁচাটি ভেঙে পড়বে তা বলা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
চাচা আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কি এখানে ছিল?
তিন বছর তো আর ভাঙি নাই, তিন বছরের মানে দুই বছরের মাঝে দুই বিঘা ভাঙা আছে।
এখানে ছিল বাবা।
এখানে ছিল না?
হ্যাঁ হ্যাঁ, সব তো ভাঙিয়ে গেল।
সব তো নদীতে ভেঙে যাচ্ছে, সব ভাঙে গেল।
হ্যাঁ, ভাঙিয়ে গেল।
মানে বাড়ি সরাইছেন না?
হ্যাঁ,
হায় রে, এই মানুষগুলোর কি কষ্ট, নদী নদী গর্ভে সব বিলীন হয়ে গেল।
হ্যাঁ, যা জায়গা জায়গা
এখন কি এগুলো সরাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ
এই যে চাচা হচ্ছে বাড়ি ঘরগুলো সরাই নিয়ে যাচ্ছে ওই সাইডে না,
হ্যাঁ, এই যে পারে।
হ্যাঁ, ছেড়ে আছে এখন।
পূবের সাইডে যাচ্ছে না? এটা কি মসজিদ? মসজিদ
হ্যাঁ, এটা মসজিদ।
হ্যাঁ, এটা মসজিদ।
মসজিদ তো এখনো সরানো হয়নি।
না না।
না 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 না
এই যে কাকাদের বাড়িঘর এই হিংস্র ব্রহ্মপুত্র ভেঙে নিয়ে গেছে। এই যে দেখেন পাড়গুলো কিভাবে ভাঙতেছে, যে কোনো মুহূর্তে এই পাড়টি ধসে পড়তে পারে।
না, গ্যারান্টি নাই। দশ মেয়াদে এই খনকে দেখবেন, একবার দেখবেন ধান নাই সমাজে একে একবারে।
গত কয়েকদিন আগে এত হাসি খুশি ছিলেন, আর এখন দুঃখে ভরা মন নিয়ে এখান থেকে বাড়ি সরাই যাচ্ছেন অন্যদিকে।
হ্যাঁ, সমস্যা
আহারে জীবন।
নাই, নদী নিলে খুব সমস্যা আমার।
যে গত কয়েকদিন আগে এখানে পাক শাক করতেছিল, আমি এসে দেখলাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আর এখন বর্তমানে নদীর ভাঙনের কারণে এই বাড়ি ঘরগুলো সরাইছে না।
হ্যাঁ, বাড়ি সাথে খুবই।
এই যে দেখেন বাড়ি সরানির কাজে এই ভাইরা চাচারা ব্যস্ত আছে। এগুলো কি সরাই নিয়ে যাচ্ছেন? মানে ওই সাইডে নিয়ে যাচ্ছেন? এখানে বাড়ি ছিল, নদী গর্ভে তো সব ভেঙে গেছে। আহারে, এতটা কষ্ট করে এই চরের মানুষরা, কষ্টের জীবনে তো। এটা কি মাথায় নিবেন? ও মানে নৌকা, নৌকাতে করে এখন কোন চরে যাবেন? ওই যে সামনে কাশবনের ওই পাশে আর একটা, মানে আপনারা বাড়ি করছেন ওই পারে। আরে এই যে ভাই মাথায় করে নিয়ে যাচ্ছে এখন নৌকাতে। ভাই সাবধানে যায়েন।
নৌকো ওখানে নৌকো আছে তো, হ্যাঁ এখানে নৌকো আছে,
ওইখানে লোক আছে না? এখানে আপনার মানে কয়টা পরিবার ছিলেন এই চরে?
এখানে অনেকগুলো আছে।
আশি
অনেকগুলো ছিল,
হ্যাঁ
ঘর আশি ঘর
আশিটা ঘর ছিল।
আশি ঘর, আশি ঘর,
সবাই এখন মানে আলাদা আলাদা জায়গায় গেছে,
হ্যাঁ সব একখানে ওখানে ওইখানে ওখানে
ওইখানে গেছেন। মসজিদ তো এখন সরানোর, মসজিদ
মসজিদটা এখন নিয়ে মসজিদটা এখন সরাবে, ওখানে মসজিদটা সবাই মিলে মসজিদটা সরাবো।
এখন মসজিদটা সরাবেন না, সবাই মিলে মসজিদ। এই যে এই পাটটা ভাঙতেছে, আর হয়তো বা দুই একদিনের মধ্যে এই চর আর কিছুই থাকবে না, মানে এত পরিমাণ এই ব্রহ্মপুত্র ভাঙতেছে।
থাকবে না, থাকবে না। হ্যাঁ হ্যাঁ।
আহা, এই যে ছোট শিশুটিকে দেখতে পাচ্ছেন, এ হয়তো বা বুঝতেছে না যে নদী ভাঙন কি জিনিস, যে কারণে ওই কোনো বাধা বিপত্তি না পেরিয়ে অবাধে খেলা করছে এখানে।
না উঠেলে হাঙ্গা বাবা আগে কুড়িবা মলা
এই যে কলার গাছটি দেখতে পাচ্ছেন, খুব শখ করে লাগাইছিল, এটাও এখন নদীগর্ভে সব বিলীন হয়ে যাবে। কাকা, নদী ভাঙনের শিকার কয়বার হইলেন?
আরে ভাঙন মেলা আছে, ওটা করা লাভ নেই।
খুব ভাঙন হয়েছে না?
নাহলেও বিশ তিরিশ ভাঙার কম হয়নি, বিশ তিরিশ ভাঙা চলতে
বিশ তিরিশ ভাঙা দিছেন। আহ রে, এতটা কষ্ট করে এই মানুষগুলো বেঁচে থাকে এই চরে। এখন এখানে এটা খুঁড়তেছেন কেন?
এটা ফুল পানিটা ছাড় দেবো, মেলা ছাড় দেবো।
ও, ময়লাটা এখানে রাখবেন।
হ্যাঁ, নিজে ছাড় দেবো, ছাড় দিয়ে আমি
আরে আপনারা মানে এই চরে যে ছিলেন, এখানে কি কারেন্টের কোনো ব্যবস্থা ছিল না?
কারেন্টের দরকার আমাদের, কারেন্টের দরকার নেই, পল্লী আছে।
কোনো ব্যবস্থাই ছিল না। সোলার দিয়ে, সোলার দিয়ে চালান না? এখন এই কাকা এখানে খুঁড়তেছে, কেননা এই চরের যা যা আছে ওনারা উঠাই নিচ্ছে, নিয়ে আবার অন্য আরেক চরে চলে যাবে।
গিরি নিয়ে যাবে আসি পরে ওলে সব তুলবে নাকছি।
ও মানে এইখানে বাড়ি ঘর যে সরাইছে ওগুলা মানে ওইখানে সাজাচ্ছে, তারপরে এই ঘরটা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটা পরে নিয়ে যাবি। এ বাবা আমার ঘরটা আগে তুলি দে।
এটা এই যে ঘোড়ার গাড়ি আসলো, এই গাড়িতে করে হচ্ছে মাল সামানা নিয়ে যাবো অন্য আরেক চরে। আর আপনাদেরকে যদি দেখাই, দেখেন এই চরে কয়েকদিন আগেও মানুষজন হাসি খুশি ভাবে ছিল। এই যে পাকঘর, এই পাকঘরটি এখন কিছুই নেই, এগুলো সব সেরে চলে যাচ্ছে অন্য অন্যদিকে, মানে যেদিকে নদী ভাঙন নেই সেদিকে চলে যাচ্ছে এই চরবাসীরা। এখানে সব ফালাই রেখে চলে যাচ্ছে। আমি এখন যে ঘরটিতে আছি এটা হচ্ছে পাকঘর ছিল। এই পাকঘর ফালাই রেখে, টিউবওয়েল পার ফালাই রেখে নদী ভাঙনের ভয়ে চরবাসীরা যাচ্ছে অন্য আরেক চরে, যা দেখে বুকটা ফেটে যাচ্ছে। কেন এই চরবাসীরা আসলেই অনেক কঠিন এবং সংগ্রাম করে বেঁচে থাকে এই চরগুলোতে, যা এই চর অঞ্চলে আপনারা না আসলে বুঝতে পারবেন না।
এই যে এই খড় এবং ঘরের বাঁশগুলা সব সরাই নিচ্ছে। এগুলো কই নিয়ে যাবেন? মানে ওই ওই পাশে বাড়ি করতেছেন আবার? এই এই বস্তার মধ্যে এগুলো কি খড়ি আছে না? এগুলো সব নিয়ে যাচ্ছে এই ঘোড়া গাড়িতে করে। ওই যে ওইখানে হচ্ছে কাশবনের ওই পারে চরগুলো, মানে চরবাসীরা সব ওইখানে ঘর আবার নতুন করে তৈরি করতেছে, ওইখানে যাচ্ছে ওনারা।
আরো দিকে উপর
আমি যে জায়গাটিতে আছি এই জায়গাটি একটি চর ছিল। গত কয়েকদিন আগেই খুব সুন্দরভাবে বসবাস করতো এই চরবাসীরা। নদীগর্ভে বিলীন হয়ে যাচ্ছে এই চরের ঘরবাড়ি এবং মসজিদ মাদ্রাসা। অলরেডি আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এই যে এই পাশের স্থাপনাগুলো, মানে অর্থাৎ বাড়ি ছিল এখানে, সেই বাড়িগুলো পর্যন্ত ভেঙে নিয়ে যাওয়া হচ্ছে অন্য আরেকটি চরে। কেননা এই চরে অলরেডি ভাঙতে ভাঙতে অনেকটা পরিমাণ ভেঙে গেছে, যে কারণে এখানে আর বাড়ি রাখা সম্ভব হচ্ছে না। এই যে আমার এই সাইডে হচ্ছে নদী চলে আসছে, এগুলো ভাঙতে ভাঙতে হয়তো বা আর দু একদিনের মধ্যে এই জায়গাটিও আর জলজ্যান্ত থাকবে না। আজকে আমরা যে জায়গা নিয়ে বড়াই করি বা যে জায়গাতে বসবাস করি, জায়গা নিয়ে মারামারি করি, তাদেরকে এই ভিডিওটি দেখা উচিত। এই যে দেখেন, এত যে আমরা বড়াই করি, কোনোই মূল্য নেই আমাদের জীবনের এবং এই জায়গা জমির কোনোই মূল্য নেই। নদীগর্ভে সব কিছু বিলীন হয়ে যেতে পারে। আল্লাহ চাইলে কি না করতে পারে, আল্লাহ চাইলে সব কিছুই করতে পারে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি চরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।